ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আজকে স্পেশাল কি?
আজকের স্পেশাল হচ্ছে জাপানের চেরি ফল। জাপানের চেরি ফল Toyota Prius 2019 মডেল, রিকন্ডিশন লট, সর্বোচ্চ গ্রেড, বডি কিট সহকারে রিকন্ডিশন।
আচ্ছা, এটা তো সর্বোচ্চ গ্রেড এবং এটা রিকন্ডিশন। এটার মডেল কত ভাই?
এটার মডেল 2019, প্রজেকশন হেডলাইট আছে, সাইড বাম্পারের প্রজেকশন ইন্ডিকেটর ইয়ে আছে, সাইড লাইট, বাম্পার বডি কিট নিকেল সহকারে, ফগ লাইট, এবং হচ্ছে আপনার প্রত্যেকটা জিনিস যে অবস্থায় আছে।
জি জি
বডি কিটটা কিন্তু এটা কিন্তু এক্সট্রা ইয়ে আসছে, এই যে মডেল স্টার কোম্পানির বডি কিট গাড়ির সাথে জাপান থেকে আসছে।
জি। আচ্ছা ভাই, এই গাড়িতে ব্যাংক লোনের কোনো সুবিধা আছে?
অবশ্যই ভাই এটা ব্যাংক লোনের সুবিধা আছে ভাইয়া, রিকন্ডিশন সব গাড়িতে ব্যাংক লোনের সুবিধা আছে।
যেহেতু রিকন্ডিশন গাড়ি, ব্যাংক লোনের সুবিধা আছে।
এবং আমাদের কাছে রিকন্ডিশন আরও অনেক গাড়ি আছে, আপনারা আসতে পারেন। নোহা আছে আমাদের কাছে, নোহা আছে, করোলা ক্রস আছে, তারপরে টয়োটা সিয়ান্তা আছে, স্কোয়ার আছে, WXB আছে। আমরা এগুলো পর্যায়ক্রমে ইনশাআল্লাহ দেখাবো, আজকে দেখাবো ভাইয়া।
আচ্ছা,
নতুন গাড়ি তো ভাইয়া নতুন, এটা মজা তো সেই মজা।
নতুন সেই।
আর এটার মাইলেজের কথা তো ভাই মানে বলাই বাহুল্য, এটা মাইলেজ হচ্ছে আপনার 20 থেকে 25 মাইলেজ পাবেন ভাইয়া পার লিটারে, 25 লিটার, জি পার লিটারে 20 মাইলেজের বস ভাইয়া, প্রিয়াস গাড়ি মাইলেজের বস, কিছু নাই ভাইয়া।
আচ্ছা, 20 থেকে 25 মাইলেজ পাওয়া যাবে। লিটারের মাইলেজ, মানে মাইলেজের বস। আর ফ্রেশ বলার তো কিছু নয়, যেহেতু এটা রিকন্ডিশন গাড়ি,
নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি, অরিজিনাল, সব কিছু অরিজিনাল গাড়ির সাথে যা ছিল তাই।
সব কিছু অরিজিনাল।
জি, জাপান থেকে সিসিটা 1800, জাপান থেকে আসছে গাড়ি, গতকালকে আসছে ভাইয়া।
এবং সিসিটা 1800। জি জি। আর টায়ারের সাপোর্টটা ভালো দেবে।
টায়ার তো ভাইয়া জাপানি অরিজিনাল টায়ার, অরিজিনাল রিম, গাড়ির সাথে টায়ার, গাড়ির সাথে রিম ভাইয়া।
আচ্ছা, খুব সুন্দর একটা গাড়ি, টয়োটা প্রিয়াস hybrid 19 model.
খুব সুন্দর গাড়ি, Toyota Prius hybrid 2019 model, জি
আর এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড।
সর্বোচ্চ গ্রেডের গাড়ি ভাইয়া।
আর ভিতরটা দেখলেই প্রেমে পড়ে যাবে।
ভিতরটা দেখলে ভাইয়া প্রেমে পড়তে হয়।
নামটা যেন কি দিয়েছেন? চেরি, জাপানের চেরি, জাপানের চেরি বল।
চেরি, জাপানের চেরি ফল, চেরি ফল ভাইয়া। এটার মাইলেজটা কিন্তু ভাইয়া অ্যাকচুয়াল মাইলেজ 35,000।
এটা জাপান থেকে হয়ে আসছে।
জি, জাপানের যে মাইলেজ ছিল ওই মাইলেজই। মডেলটা 2019,
আর প্রিয়াসের ব্যাকপার্ট কিন্তু অসাধারণ।
অসাম ভাইয়া। এটা কিন্তু এক্সট্রা কিন্তু যে বডি কিটটা লাগানো আছে কিন্তু নিকেল এবং পার্কিং সেন্সর সহকারে।
জি জি জি। পার্কিং সেন্সর সহকারে Toyota Prius 2019 model.
জি, Toyota Prius 2019 model. জি, পিছনে যে স্পেস ভাইয়া, এখানে ঘুমানো যাবে, আপনি আমি শুয়ে থাকতে পারবো এখানে, এত স্পেস।
আর এ হচ্ছে ব্যাকপার্ট, প্রচুর স্পেস, মানে এত স্পেস, অনেক টুল বক্স।
নতুন গাড়ি ভাইয়া, দেখানোর কিছু নাই আসলে।
যেহেতু নতুন গাড়ি, সার্ভিস পাবেন অসাধারণ।
জি, সার্ভিস অসাধারণ পাবে ভাইয়া।
অনেক টুল বক্স, চাকা সবকিছু পাবেন।
জি, সব কিছুই আছে ভাইয়া।
আর বডি শেপটা অসাধারণ,
বডি শেপটা অসাধারণ ভাইয়া, সব গাড়ির সাথে জিনিস, বডি কিট সহকারে কিন্তু, হ্যাঁ বডি কিট সহকারে,
বডি কিট সহকারে ভাই, বডি কিট সহকারে। আর 25 স্টার্ট।
পুশ স্টার্ট অবশ্যই, ক্রুজ কন্ট্রোলার সহকারে, স্টিয়ারিং কন্ট্রোলার, মাইলেজ 35, জি এটা অ্যাকচুয়াল মাইলেজ ভাইয়া, এটা অকশন শিটের মাইলেজ, জাপানি অকশন শিটের মাইলেজ।
আর মাইলেজ দেখাচ্ছে 35,271। এটাই জাপানিজ মাইলেজ। আর বাংলা,
এখানে এসির প্যানেলগুলো দেখেন ভাই, এখানে কিন্তু নিকেল ফিট করে দিচ্ছে, হ্যাঁ সবগুলোতে, জি অস্থির।
জি জি জি, একদম অস্থির। টয়োটা Prius 19 model, একদম সর্বোচ্চ গ্রেড, এবং ব্যাংক লোনের সুবিধাটা আছে।
19 model, সর্বোচ্চ গ্রেডের ভাই, ব্যাকলোনের সুবিধা অবশ্যই আছে।
ভাই এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে ভাই আস্কিং 32,50,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
01707923987।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।